আমার নেতা তোমার নেতা।
আজকে সতেরো বছর আমি বঞ্চিত।
স্লোগান ধরে, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। তো নেতা সাহেব, তো আমাদের উদ্দেশ্যে কিছু দুঃখ কষ্টের কিছু কথা বলেন আপনি।
আমার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আজকে সতেরো বছর আমি বঞ্চিত।
নেতা সাহেব, আমার বয়স কত?
তো আর আমার বয়স পনেরো বছর।
ও বুঝছি বুঝছি, তাইলে আপনি সতেরো বছর কি কাজ করতেন?
কি করতাম? আমার সতেরো বছরের কষ্ট উঠলে তোমার চোখে পানি চলে আইবো। আমি কাপড় ব্লক করতাম, কাপড় ব্লক করে আমার কোনো প্রকারে পেটটা চালাইছি। আজকে সতেরো বছর পরে আমি দেশে ঢুকতে পারছি। তো আপনারা বলেন, দেশের জন্য আমি কি না করছি?
তাহলে আমরা আপনার লাই কি করতে পারি?
কি করবি আর? এলাকাতে যত ওই লীগের ফোলাফান আছিল, ওই লীগের লোক আছে, সবার বাড়িতে যা, হাঁস, মোরগ, কবুতর এবং গরু যা পাস, শুধু মহিলা ছাড়া সব আমাদের জন্য নিয়ে আয়। সতেরো বছর পরে আসছি।
তাহলে নেতা সাহেব, আপনি হেতা করতে ভালো হইলেন কেমনে? আপনি সতেরো বছরেরটা তো একদিনে বড়ি দেন বাবা করে, কি আপনি বাবা না তাই নেতা লাগছে তাহলে।
এই শালার বুড়ে নেতা দাঁড়া, শালার বন্ড দাঁড়া, দর্শক সবাই কেমন আছেন? ভিডিওটা দেখে যদি কোনো প্রকার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলবেন বলেন।
তো আপনারা ব্যাকে এমিয়ার মতন নেতা সাজিয়েন না, তাইলে জুতার বাড়ি ব্যাকে খাইতে হবে, বুঝছেন নি?